Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
Happy happy রে সাইন যাইও
আসো না,
কথাবার্তা ফাইনাল। বাসা খুব চয়েস হই বুঝছো না, দুই ব্যাগ একটা ড্রয়িং মোটামুটি আর এক সিমচাম ভাবে থাকতে।
একবারে বড় বালা হাম গজুন। ও আল্লাহ, যেগিন এন্ডে চলের হেগিন আতুন বহুত অশান্তি লাগ।
আচ্ছা
মাই ভাইবে একখানা উচ্ছৃঙ্খল মিথ্যে তো ই করলো মাতন নজার
আচ্ছা আসলে একটা তুমি একটা খেয়াল করো না, আর আতে আমার কোনো দোষ নাই, উদয় দোয়া এই রেজাউলের বউয়ে এইটারে উদয় দোয়া উদয় দোয়া যন্ত্রণা করে দিন।
না। হোয়াট আর ওর ইয়ে ফুয়াটিয়ে সংসার চলে তো, আর ওর ইয়েন দেখ থোড়া আওয়াজও করিত না পারে। মাই পাইবে লাইনে ছাঁত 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 করে উঠে ই নাই সাইড দিয়ে আর মান সম্মান থাকতে থাকতে যাই গো হবু দে আয় অতা বাইয়ের বউ দে তাহলে আর আই তারা জ্বালা যন্ত্রণা করে দি মাই পাইবি বেইলে মাথায় ফুটে
আচ্ছা আয় তো হুজুগত করি আর গল্ল ফেলায় এখন আর ভাই ইতে হন বিদেশত তুন হন মাইন্ড করিব নি কিছু হবিও নি হন
মাইন করলে এখন যদি আরা তাকি আরার সামনে মাই পাইবে যদি ডাক দি আই তার হনো বদনাম হইতো নু, বদনাম হইব আরা অতপোয়া অতপোয়ার বউ আর আর বদনাম হয়ে যাইব গই। আরা বুঝাইও নয় হইম, আরা হইম দে আর আর পোয়াসার সরিয়ান দে স্কুলেন দে অন সরিয়ান দে আরা এন দে তাইকুম ইয়ান হইম এন্ডে এগিন সহ্য করতে পারতাম না, এগিন সহ্য নমস্য।
অ গিয়া মারে মারে কানা হন দরকার নয় নে।
ও হিয়ান তো হম পরিবর্তিও না ডাকি। মা ও মা ও একখানা ইন্ডিয়া আইউন অনর পর ডাহের দে।
অহো আর দেখো না
আম্মা একটা হতা হইতাম কিছু মরণ করিবা নি আম্মা?
কি হবো? হ না।
গিয়া আর আম্মা শহরের মধ্যে বাসা লই ফেলায়
হ্যাঁ কি হস?
কিল্লা কই না এই ছোট ভাইয়র বউয়ার হাতের মধ্যে বেজ দিতে না মা এলে বলিয়া রে।
আর তাছাড়া ওই ফুয়া মাইয়ের স্কুল তো এন্ডে ইবে সরিও এন্ডে হাসি পিছে তাইকুম বাজি অনে নিজের মা নিজের ফেডের ফুয়ার বউরা তো অপমান তাহলে কোন আরাই গিন সহ্য করিত না পারে। আরা যদি ডাক দি হবু দা আরা অধ্যায়ের বোধে এত লেবি বেড়ে জ্বালাইতে
অব হইস তোরা আরে ফেলাই না যাইস, তোরা তোরা নাই ফেরত ন ধরি ঠিক।
আমা
আয় আই নিজের সন্তান তো তোরা নাই বেশি জানি,
আমাই তো জানি আমা আমাই তো জানি।
তোরা গেলে আয় আয় হারলে দেখো তোরা তো দেহ আই হন জ্বালাত আছি।
আই আইসুম আর আইসুম
কেন করতাম মা?
ও মা, আর যদি এখন যদি অনর লই যাই গই অনরলাই
বাহ বাহ বাহ, এরা তো দেখি আরলে বুট মিটিং বসছে। হ্যাঁ
বিয়া তুমি নগুজু ইবে তোমার বাইর
কি ওর বাইর? আ আচ্ছা তো বাইর, নিজের বাইর নয়, নিজের বাইর লাগছে তোমার। আরলে বুট মিটিং বই না বাইতা, আর সমালোচনা করি না বাইতা।
ফাহিম, একখান হত হইম না, তুই আজি আর নিজের মার ফেটের বোন যদি হইতা তোমার আই দিয়ে সিঁড়ি ফেলতাম।
সিরো না তো সিরো, ও মার মার আর দেখো তো মেজাজি না না ভাই, আয় আজ আমার হামাই দিয়া হাইতে তোমার আমার হামাই দিয়া আর আরে যাতে তো নদম কবে
অব তোর অব তোরা হচ্ছে না হচ্ছে না
ও ও বাবু, ও
কি হচ্ছে করতে আয় করতেন দেখো তো নোয়া ইবা করতেন না দেখো চোখে দিন রাতে বিশির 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 গো।
অব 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 তোরা কেন নামাজি না অব
I I নিজের গুস্ত নিজে হরাই এত বাইর কই দি নইলে তোমার
হ হ না তুই
আল্লাহ
মতো মাই পরে
কি করতে দে, কি করতে দে?
ও বাবু, কথাবার্তা হাত দানে হইও
গলা নিছে আমার হতা হ আলাই না চলি বাড়ে।
অব
কেন?
অনেক বিয়াদবি গেল না মাইতন ইবে জীব ওরি ন মানে অনরা মানিব না আর
অব তোরা হচ্ছে না হচ্ছে না
বাহ, ইবালা মাথা এবার মাদ্রাসা ছাত্রী, আয় বিয়াদব থেকে ছাত্রী মাদ্রাসার।
বাইর হ্যাঁ ঠিক আছে, আই মাদ্রাসার ছাত্রী ন দেরি, অন্তত তোর মতো বেয়াদব ন বড় কলের সামনে কেলে করে হতহম করিব এই সেন্সার আছে।
অব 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 তোরা শান
আহা কি সেন্স, আর গো ছোট বোনের মতো মায়ে ফর বন্যায় করতে কি সেন্স।
এ হতার লাইতে এড়ে থাকতাম না থাক, আর ফুয়া চাউন আর ফুয়া চাউন এবার তো নিয়ে শিখি, আরে তারপরে আরো নষ্ট হয়ে যাবে গো আমার।
ওমা ওমা না হতাও নন
অব আয় তোরা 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 হদি হাত দি নামাইতো ইবে।
ওমা আর আরে মাপ গরন আজি যদি মাই পাইবা যদি এহালা নতাইতো অনরা আর আরার লগে লই যেতাম গুই। এখন যদি অনরা আর আরার লগে লই যাই গই রেজা হলো হইব দে বইবার এহালা ফেলাই গই ইয়া আর এক কেলেঙ্কারি বাজিবু। ইবার অতি বিশ্বাস নাই, ইবে যে হলো কিছু করিতে পারে।
অব আয় তোরা হাত জোড় করি, তোরা আল্লাহ হাসি নামাতিস হজ্জ না করিস। অব অব মারবি কে চাই তোরা
বাবা
এই চলন।
অশান্তি না করিস। আয় আয় চলে আয়।
এই এই ওরি, হ্যাঁ ওমা জেং করলো যেন কিন্তু সাই করছি, এটা কোনো দোষ না করে। আচ্ছা ঠিক আছে, আমি গজ ফোন করি। হ্যাঁ বিদেশত বই বাড়ে নাটক নাটক শুরু করছি তো না টসা সাথ দে। হ্যালো
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেন আছো তুমি?
কেন আছে দে এত বড় বড় কথা কি জানো না?
কি
আমি বুঝতে চাই কি বউ নাকি হাজুর মাইব।
ও মা, এবে কি ধরনের কথা কইলে তুই? আর বউ, আর লক্ষ্মী বউ
আতো তো মরণর আই বউ বলি এত কিছু করি, হর দুই বা পানি বেগিন আর রাঁধি বেগিন কর সমস্ত হাঁস বেগিন I করি, তারপরও আর বন্যা হয়ে যাবে, তারপরও তারা আলো টানাটানি করে।
কিয়া? ও মা, ইয়ে নাকা হতা কইলে না তুই? তুই ঘর, তোমার সংসার, তোমার সংসার, তোমার তো কেন কষ্ট করানো করবো না ও?
তা আর সংসার দে আর হস্ত গরিব তো। হ্যাঁ বড় বাবু যেন মহারানী, তেরে যেন হন রাজকুমার, রাজকুমার বিয়া করলো এসে রাজপ্রাসাদ লাইকা আই যেন এবারে গুলাম তার তার আ ট্যাং বেগি সিবি সিবি তাহা পরে হ দুই দুই তাহা পরে কি আই বউ তো এবারের বউ।
কি হ বড় ভাবির রূপ কি এত ফাল্টি গেল গুতে একদিনে? বড় ভাবি তো আগে দেখতাম তো আর রকম অমায়িক মহিলা।
ও তাহলে তুই আর সন্দেহ কর? হ্যাঁ আয় বানা বানা হর হদে ইয়া।
আহা ন, তোমার কিলে আর সন্দেহ করতাম? তোমার যদি আর সন্দেহ করতাম আচ্ছা তোমার লয় সংসার করে থাকতাম না আর হ।
আর আম্মা আম্মাই বা তোমার আসলে কি তোমার আম্মা না আর তুই হইলে হইলে লাগে
কিয়া আমা আম্মা কিরলো আবার?
নয়, তোমার আম্মা নয়, তোমার আম্মা হলে দিন নিজের ফুতুর বললা ইল্লা গাত্তা করি না পাইতো।
হো আম্মা একখানা বড় ভাবির আদর করে, তোমারও তো আদর করে, তুমি ফুয়ার বোন না। আর বড় ভাই তো মনে করো আমার একখান হতা ছোট হলে দুনি দেখি আমার সবসময় হয়তো তো ফুট আর বিয়ের পরে প্রথম মা ডাকি দে আর শোনাইয়ে, তারপরে তুই আর খোলতাইছু যে তুই মা ডাকিস পরে তোর ডাক কোন নেবে দিয়ে পরে, কিন্তু শোনাইয়ে আর মা ডাকি দে আগে, সুতরাং শোনাইয়ে নাই বেশি আদর করি। আচ্ছা ইয়ে নাই জানি জানিল তুই একখানা হজম করিল না এক করো।
আই আর হত হজম করিত I own high আর হজম করি দে, আর হজম করিব সাহস আর তো নাই।
আচ্ছা তুই এখন বেশি টেনশনত আছো মনে হয়, একখানা কয়ান দিন সবর করো। আই এই আগামী সপ্তাহ চাই আই যেতে পারিনি, আই মোটামুটি ছুটি লে বলি আবেদন করছি, হতা বুঝছো না?
তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি এই রিং ক্যাঙ্গুর বা ঘর দরকার বলে আর লয়ের আলাদা থাকতাম।
আচ্ছা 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 আই আইর একখান ব্যবস্থা করছি মানে তুই এখন গরম মধ্যে একখানা ইয়া নবুঝো মানে ইতার একখানা সই বইল, ঠিক আছে না?
তুইও আর বড় ভাইয়ের ফোন করে হই দো নমাতি বেলা বড় ভাই এক ডাক মারতে দুনিয়াদারি গুড় এটা হাফে।
আচ্ছা আচ্ছা আমি বড় ভাই হতা কই মানে হতা কই।
আচ্ছা রাখি তেলে
আল্লাহ কি গিল গো আবার গরত নাই তো বুঝি না পারি কিছু।
দি ফেস লাগাই। হুম
ফাহিম, ও ফাহিম, বোন ফাহিম,
মাথা ব্রেজুল হাজার হিল কে মানুষ বাজে
ফাহিম, কি কে তো হতো না তুই
বদনা আকা হতা হইতে গিয়ে
হরে গেছে হতা হতি
অনর জামাইলে
আর জামাইয়ের পরে বাইরে তুমি হত হম পরে
এনে গিয়ে বাইরে হতা হইতে গিয়ে আর ওরি এবার হলে এক জ্বালাত আছে।
বুড়ি বেকি দে।
বুড়ি নহইস বুড়ি নহইস এবার যে যে হামিং করে ষোলো বছর যে জোয়ান মাই ফোন করে এত ফ্যাস লাগা দে, এত ফ্যাস।
আরে বাবা
বড় ভাইয়ের বউ আছে এবার আর এখন ফিসির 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 করতে হয়।
তুই এবার পরে এতক্ষণ তোর তুই ফিসির ফিসির কিল্লা গরম মধ্যে এবার প্যাকেট কর, প্যাকেট করি ফাটাই দে,
কি প্যাকেট করতে আমি বাকি গিয়া না হর না আর কান আর কান জিনিস প্যাকেট করে পাঠাই দিতাম পরে দিতাম।
ওই বৃদ্ধাশ্রমত ফাটাই দে, বৃদ্ধাশ্রমত
ও ভাই তুই তো বালা হতো হয়স
বালা হতা হই মানে এই তোরে আরা ছোট তুই যে আতর তাল্লুত করে রাখি দি, তোরে এই বুড়ির গুমুতি খোঁচা বেলায় ন ফাটাই তো আরে
আত্মাত হগি ও ভাই এই হাজ করতে করতে বুঝছিস না, এতালা আপনজন লাগে দে, বালা বুদ্ধি দিবেলা সঠিক পরামর্শ দিবেলা
তুই এই হতা তো আর তুই কোনোদিন নহলি তুই
নো হই দি রে তোর টেনশন হই দিরি।
টেনশন নদস দে, তুই টেনশন নদী তুই দে টেনশন পাইস, এদিকে কষ্ট কাম পাইস, আর তুই ভাল লাগে না এখন।
এখন তো জিয়ান তুই হতা হইয়স ইয়ান গইলে আসলে ভালো হবে না।
ভালো মানি দেরি নকরিবি, ফাইলি এখন লই যাই সুন্দর করে বুকিং দিয়া গুজা।
হ্যাঁ
আর আই এখন যাইম উন আই গের হদিম জিবারে সুপারিনটেন্ডেন্ট আছে এবার হদিম।
হ্যাঁ বাবা পরামর্শ দিস বদ্দা তুই আর
আচ্ছা ধর ওই তুই যে গা হটকেন ছেলে রকম সিলাতে দিলি সিলাই লইছি।
ও
আর ফোন I যাই তুই
জ্বর গুজা
খামিয়েন কি আই বাজারে কম না আই যাই মত নিজের হাতে হাসিন করে যাইম।
নগদ করবি তুই, নগদ দেরি নগরিস।
হ্যাঁ ঠিক আছে।
মান ওই মানুষের জুল্লাই কিচ্ছু গরম না যা হর মরি ফুরে গিয়ে আল্লাহ জানে মরক গুই হাই কেন যাই
হঠাৎ কি দিন করি আর ফাঁকি দিয়ে রে আই ফাঁকি হনর মায়ে পন আই ওই
উফ সাসে আর কি আল্লাহ তো কোন আজ নয় হতুন তে এটা মাই তাই তো স্যার গো আসলে সাসি আনা খেলা ডাকে
ইয়া হাই দত্তর তোর লেখান জিনিস আনি দি ইয়েন ল ইয়েন তোর লাই আনি
ও এত সুন্দর শাড়ি সাসি আর জীবনের বাদ দাবি না জন্ম তোর তাই শাড়ি ন দেহি।
ইয়েন তুই ফিরি দিবি
আরে এই শাড়ি কেন ওনে দিলাম দে কত বড় ইয়ান ফরিদ দেখাই
যা ইয়েন ফড়ি তুই আলাই দোয়া করি।
আচ্ছা ঠিক আছে আন্টি ওনার দোয়া করছো।
তুই যা যা কই যা কই যা কই তোরা আবার দেব।
আচ্ছা ঠিক আছে হ্যাঁ যাইবি। আচ্ছা ঠিক আছে হ্যাঁ যাইবি।
দ দ তুই আসে রে আবার আজর হলে দিও দে।
কি
হ্যাঁ তোর বাপ দিলে শাড়ি, তোর বাপ কিনে দিলে আরে তুই হলা হলা শাড়ি দিও মানুষরে।
একশো বার দিম আর ফুয়া কিনে সাই দিয়ে দিয়া মানুষের
কি বলে একশো বার দিম ফুয়ার কিনে শাড়ি। এই ফুয়া হড় ফাইদে তুই ফুয়া হড় ফাইদে ফুয়া আগে দিয়ে আজ জামাই তারপর তোর ফুয়া তুই কি হইবে আবার হসা রে।
এ আই ফের ন দিলে জামাই হরে ভাইও
ফেরত যদি তোলা তুই যা মনে হ্যাং করতে পারবে নাকি? হ্যাঁ বুঝছি বুঝছি আয় তোর কি ব্যবস্থা করা পড়বে বুঝছি।
কি দিবে দে কি দিবে দে চলো চলো আর ফুয়াইত না তারপর দেবে আর ফরগস আর এখন আমি কেন যাইম
কি জন কি দিবে দে তুই যদি এই ফুয়ার ঘর তা হ আয় সুখে জীবন যাপন করে না পারছ।
না অব I আর ফরগস আর এখন আমি কেন যাইম অব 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 I আর ফরগস আর এখন
ফুয়ার ঘর ফুয়ার ঘর এর বেতে সন্না দি বাইন্দে দে আর সংসার আয় ছাড়া আর কেউ তাই না পারিব।
আবার তোর ফরদরি আবার আর ফরগস আর অব আর ফরগস আর ফরগস দেখ না
হ্যাঁ বহুত দিন থাকবো ফুয়া ফুয়া চুপ ফুয়ার ঘর। হ্যাঁ নরম বিছানা ফুয়ার ঘর বহুত দিন ঘুম গিয়ে আইয়ো আইয়ো।
অব আর তোর হাতে নিন অব আর ফরগস আর এখন আমি কেন অব অব আর ফরগস আর এখন।
কি অবস্থা রাস্তার, এলাকার চেয়ারম্যান মেম্বারের রাস্তার কোনো কামও তো না করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম এ এ ট্যাঙ্গ সালাম না করে।
বদ্দা বিদেশ না আসলে ঘুরে ফেললা।
ও বিদেশে তো নাই রে ভাই। ইয়া তুই তোরা বালা আছিস নি কেনা?
বদ্দা আমরা তো ভালো আছি, কিন্তু তোমারও ঘরের অবস্থা না খারাপ।
কিয়া আর ঘরত কি হলো আবার?
বদ্দা বিদেশত গিয়ে তো ঘরের খবর তখন নলা না,
কিয়া আর রেগুলার ফোন দিতে না তোর বাবির হাসে?
বাবির খবর লই দে, মাওর অবস্থা কি খবর ইন জানো না।
কিয়া আর মারতে এবার কি হলো? আম্মা সুস্থ আছে বলে হল দি।
এই ভদ্দা মা অসুস্থ তাহলে হদিন ফকলে নহদে সুস্থ আছে। এই যে ভাবি বাবির জ্বালা যন্ত্রণা গরত মি দূরে ফেলার পাড়াপড়শিন হানাহানি করতে করতে হদ্দেই তোর ফাগো বিদেশ গিয়ে দে, বিদেশ থাকতে পারবো না, এই এই ধরনের সমস্যা তাহলে তোর মা এখন ওনার মা এলে সমস্যা নির্যাতনে কিন দেহি ওনার বড় ভাইও আলাদা গিয়ে
তোরা আসলে ভুল বুঝত দে, বড় ভাই আলাদা হয়ে দেয় তার লাই ন, বড় ভাইয়ের ফসল লেখাপড়া লাই বলি শহরত গিয়ে গুদি, গ্রামের মধ্যে বলে বালা স্কুল টিস্কুল নাই ইতার লাই।
না পদ্মা আসলে ইতালে না সুখের সামনে মার নির্যাতনের ইয়েন হনা চাইব ইতালে আলাদা গিয়ে দে। আই জানি অনেরও হয়তো বত হতা ন হ সাফাই সাফাই রাখকে, কিন্তু আরো তো জানি অনের মার উদ্দি কি জারিয়েন।
আচ্ছা ঠিক আছে, আই গরজ যাইতো আই সাইর কি হবো।
সন সন এই সময় যদি নসন মাওরও হনা চাইব আছে না সন নাকি মরে গিয়ে এলে নির্যাতনে
কি কি হস বেড়া তুই, কি ধরনের হতা হস তুই? মাত্র বিদেশত তো নাইলাম দে, তুই আর এইরকম অলক্ষণ হতা কিনলে হত দে।
ইয়ে অনার ফ্যামিলিগত ব্যাপার, তারপর উনি দিই তাহলে হয়ে দেরি অনেক যাই সন।
আচ্ছা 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 আই গরজ যাইতেছি।
আহা বেচারাও বহুত দিন বাদ আই দে ইয়ে কি গরজ শান্তি পাইব না, তাহলে বুঝিব।
মা, ও মা, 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 ও মা, আমার আগে তো
ভালো এবারে বুঝা ব্যাগ
মা, ও মা,
ব্যাগ খতো হনে বা বিদেশে তো আগে নেই।
মা,
এ অনা আগে গয়
মা, আম্মা হরে, আম্মা হরে হইতি।
আর তোর লহলে পেট পুজে
আচ্ছা ঠিক আছে, আর মা হরে,
আর কে সরা ও মার হলে ফুয়া গিয়ে বেশি কষ্ট করছে না জানো
আর মা হরে হই দিয়াই
গিয়ে মার হতা হতে দেরি আয়ো আত্মুখ দুই তারপর ফ্রেশ হয়।
হাত মুখ ফরে আগে আর মা হরে হ।
তোর আশ্চর্য ব্যাপার আইসা বইবা হাইবা রিল্যাক্স হইবা তারপরে না মা মা আইবা কি মরি গিয়ে না না হইতে চাইতে মা তো আছে, মা আছে
কি মরি গিয়ে না মা আছে মানে মারে ডাকো না।
ডাকিত না পারে সমস্যা কি জানো না?
কি
এখন আয় একজন এত বড় রকম বাড়ি ইয়ানো যারা মুসা আবার মা মানে তো গুড়া ফুয়ার মতো, যত বুড়া বলে যত বুড়া এত গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ
মার এখন মিনিটে মিনিটে গরম পানি হানা ওষুধ ই নাই একজন আসলে কেয়ার করি না পারি, মা তুন যত্ন তো বড় বেযত্ন বেশি হয়ে যাবে। তো তাল্লা মানে এত নয় মানে এত নাই ওই বৃদ্ধাশ্রম দিয়ে আসি রে।
কি
আরে বাবা থাকিব আর তো সরকারে মানে হত ভালো ভালো মানুষ দিয়ে তার পিছনে দিয়ে হাড়ি পেলাই, তারপর আর বহুত বহুত বুড়া মানুষ আছে মার বান্ধবী হয়ে থাকিব।
তুই মারে বৃদ্ধাশ্রম দিও দে,
বৃদ্ধাশ্রম তো জেল হারান নদী
আয় বাসি থাকতে তুই আর মারে বৃদ্ধাশ্রম দিও দে।
না, ইয়ার এত বড় ব্যাপার তো নয় ইয়ান। আরে আর সুখ থাকিব বালা থাকিব টাইমে টাইমে বিয়া কি পাইব
কি বড় ব্যাপার নয়, আই এতাইন পরিশ্রম করে দি বিদেশের মধ্যে রৈদত রৈদত ফুরি যার গই রৈদত ফুরিয়ে রে এতাইন হস্ত করে দি কিনলে আর মা সুগর লাই, তুই আর মারে বৃদ্ধাশ্রম দিও দে।
না। না ইয়ান তো এত বড় ব্যাপার নয়, আর সপ্তাহ সপ্তাহ থাকতে যাই আমার তো বেশি কিছু হয়তো মনে হলে নিয়ে যাই।
কি বড় ব্যাপার নয়, আয় বাঁচি দেখতে আয় বিদেশত এতাই নষ্ট করে দি কিনলে একমাত্র আর মাসু করলাই, আর মাসু করলাই আয় এতাই নষ্ট করে দি।
না ইও তো সুখত আছে।
যেই মা ফুয়ার গরত তুন বাইরে জন ভরে এই মা সুগত আছে ন, যেই গরত আর মা নাই এই গরত আয় ঢুকতাম না, আর মারে স্যার I গরত ঢুকতাম না।
আচ্ছা আগতি আগতি টান দাও না।
মা মা
ও বাজি ইয়ে তার এক সমস্যা গিয়ে আল্লাহ জানে, তোমার কোনো দুঃখ আছে না?
আরে বলি আন্দার গরত কেনে তাই কেউ মা, তোয়ারে সারা এই সংসারত দুঃখর নাই সীমা। আরে বলি আন্দার গরত কেনে তাই কেউ মা, তোয়ারে সারা এই দুনিয়ায় ওমা দুঃখর নাই সীমা। তুই ননা হইতাই মায়াই বুকর দন, এহনে তো নিষ্ঠুর কেনে গইলা হনা তোমার মা।
ওই তুই কেন আছিস সবাই?
ও কি বলা তাই কে ভাই, যাতুন মা নাই দুনিয়ায় ইতালা কিছু নাই ভাই।
মার কথা হদ না ভাই, আয় তো আর মারে তো না ভাই, আর মারে তো না ভাই দিও ভাই।
কি ভাই, তোর মা তোর ঘরে আসিল দেন না
আর আর বউ আর বউ হারাম যদি আর মারে বলে বৃদ্ধাশ্রম দি ফেলেই, কোন বৃদ্ধাশ্রম দিও ভাই, আয় তো তো না ভাই, আর মার আর মারে আয় তো না ভাই তো ভাই।
কি বৃদ্ধাশ্রমত? এদিন একদম ফেসবুকত একজনের ভিডিও দেখি দে, বৃদ্ধাশ্রমত উগ্র বুড়া মা এবার তু বলে এঙ্গর ফরান একখান গরুর হলিদে ফরানো গুজে দে, ফুয়ার চার পাঁচবার খবর দিয়ে ফুয়া না যায় ভাই। এই বৃদ্ধাশ্রমত যারা আছে ইতে রাত যে সদিন হস্ত পার, নদেখের আত্মীয় স্বজন, নদেখের নিজের ফুয়া, নদেখের নিজেদের ফুয়া ভাই। তোর তুন মা তাকি বাদ আজিয়া তোর মা বৃদ্ধাশ্রমত, আর তুম মা নাই তাই বুঝিতে পারি দে মা কি দন আছিল।
আয় কিতাম আর হস না, আয় কিতাম। আর বউর আয় এত করে বুঝাইলাম, এত ভালোবাসা দিলাম, এই অমানসর মনত মধ্যে রহমত নো আয়ে। আর মারে আর মারে বৃদ্ধাশ্রম পাঠাই দিতে বলে আয় ফসর হইতে জেতাইন বৃদ্ধাশ্রম আছে ভাই, জেতাইন বৃদ্ধাশ্রম আয় চিনি, আয় ব্যাগ মিকে তো আয় ন পাই ন পাই।
ও ভাই আতুরা ভাই তোর হতা মুনি সন্ধ্যা লাগে হন তোর বউয়ে তোর বউ হন তোর মারে হন মারি ফেলাই নে ভাই।
ও বুক না কি হস তুই?
হ্যাঁ
আর মা মরে গেলে আয় বাঁচি থাকি কিতাম।
ও ভাই তুই ইয়ে নিয়ে অনুভব করতে না ভাই, ইদ্দা করবাই না এলে ভাই বেগুনে গরত মাঝে মা পাই বাপ পাই, কিন্তু আয় ঘরে যাই দেখি দে মা নাই।
তখন আর তো লাগে না ভাই, আর তো দুনিয়া কি নাই ভাই।
আতে আর মাথা গিয়ে মার তুই না ভাই। আই এখন কি জমা ভাই, আই তো বুঝি না পারির।
তুই গম করে তুই আগে ভাই তোর মারা।
আয়
ও মা, হ্যালো মা, কি সমস্যা? হ্যাঁ
আম্মা,
মাইবে মা না
আম্মা তুই এডে কে আম্মা? ও আমার কি হয় না আম্মা?
কি সমস্যা মা? অনেক তোর লাগে এন্ডা
কি
আমায় আরে ববে তোরা জন্মের পরে অনেকক্ষণ ঘরত মজিয়ে তারে দিয়েছি। আয় বহুত কষ্ট করি গড়িয়ে দিত। আয় আটটা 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 ফত নসিনি আয় আর আসে পানি তৃষ্ণা ধরছি আয় আরে গলা ফুয়ে যাচ্ছে।
আমা আমা মারে আমা ও আচ্ছা আচ্ছা আমা মারে চলো তোমারে ও অহেবে একা হাম করি না মারে আর আলু জেগে বাহা
আমা আয় বহুত দিন কিছু না।
গরজ চলন আগে ওই ডাইনি কুলাঙ্গার হড়ে চাই মানল কি যে আগে আজি তো তুমি বেগ এগিনো কৈফিয়ত দনি পড়িব।
ও মারে নদিস, ও মারে
ওমা
মারে অমা মারে তোমার বউ ঠিক কই অমা আগে চাই
নদিস, ও মারে মারি ফেলে।
এ দূর রাতি এখন গাড়িও পাইতাম না।
ইয়ে তোর আবার রাজা বলে টেলিফোন করছ বিদেশ তো না আজি একা সুরাহা করছো অমা আয়ু আয়ু না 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 আর আর কি তোমার ফেলাই তোমার লই যাই বুঝো আমা তোমার লই যাই বুঝো।
তোরা আর ফেলাই না যাইস।
এ ফাহিম, এই ফাহিম, ও বাবু ফাহিম,
ঘুমের মধ্যে ডিস্টার্ব করে দিবে। হ্যাঁ
এই আরা
এই ইবা কি ইবা কি
ইবে কি মানে? চুপ, একদম চুপ।
চপকা এবারে হলে হস্ত করে দিয়েছে আমার হলা হলে এসে এবারে
চুপ বা। এই হারড়ি আর মারা ঘটে দিয়ে ইচ্ছে।
এ কিয়া বৃদ্ধাশ্রম দিয়ে আসছে রে।
আম্মা তোমার বৃদ্ধাশ্রম না?
ও নদিনী করিয়ে
ওবো কেবো এটা তো কি জালিম ভাইয়া বুয়া আর মারে বৃদ্ধাশ্রম কিলে দিয়েছে।
আম্মা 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 খোড়া ছিল আম্মা।
আম্মা
আয় মা, আয় মা, তোমার গোড়া দুনিয়া তো আয় মা। আম্মা অবদা আমার হট ভাই তো বন্দা।
মারে হন্ডে ভাই আর বহুত তো ফুস করো।
হ্যাঁ হ্যাঁ হট ভাই
আমারে বৃদ্ধাশ্রম দিয়ে দে, হেডে ভাত পানি কিছু না পার কেন ফাড়িলে বলি আরে আমার হাতিয়া বাইরে গিয়ে কই তো আর আইয়েরও সেও দেখিতে উগ্র খলর গোড়ার মধ্যে সাবা খলর গোড়া আমার হাতে। তারপরে আইও তোর বাবি ধরিয়ে এটা লই এসছি যে।
ও মা রে মা, আর মা, আর মা এতাইন হস্ত করছি না, আই বাসি দেখতে, আই বাসি দেখতে আর মা এতাইন হস্ত করছি না। এই হারামজাদি, হারামজাদি, তুই তুই আর মারে, আর মারে কেন করত তুই বাইর করে দিলি? কেন কর, কেন কর তুই, কেন কর তুই বাইর করে দিলি? কি
অবুত বাবা ভুল করছি, অবুত অবুত বউ রান্না মারি অবুত
না মা, না মা, এই হারামজাদি কুলাঙ্গারে আই আর সংসার রাখতাম ন, ইতিরাই এখন তালাক দিয়ম, এক তালাক।
আবা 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 আবু দা মামিকে সাথে বড় আম্মা আর বলাই আম্মা আর মাফ করি না, আর বড় মাফ আর বুঝি না পারি আর ছোট বোন তাহলে কি মাফ না করতাম না বাপ দা আর কইছে বাবাই আর একটু মাফ করে দে
ও মা, ও মা, তুই ইতিরে মাফ করিলেও আয় তো নিজের মাফ করি না পারে, আয় তো নিজের মাফ করি না পারি মা।
আবা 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 মা আয় তো মা আয় সন্তানের যদি ভুল করে মা কি লইলাম, মা সন্তান হলো যত ভুল করিব করক, আয় মা হইলে তোরার ওপর ক্ষমা দৃষ্টি চাইম দে, তোরা হনা বললে আর তোরা ক্ষমা করে দিলাম।
না।